নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা খারাপ খবর, এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং খারাপ খবরের আপডেট হচ্ছে পিএসসি মিসলেনিয়াসে, যেটা রেজাল্ট এই মাসের শেষে, ঠিক আছে, জুলাইয়ের শেষে, সরি তোমাদের জুনের শেষে যে রেজাল্টটা বেরোনোর কথা ছিল, জুনের শেষে পিএসসি মিসলেনিয়াসে যে রেজাল্ট বেরোনোর কথা ছিল সেটা কিন্তু আসছে না। ঠিক কোন কারণে আসছে না, এর ফলে কি হতে পারে, মেন এক্সাম কি পিছিয়ে যাবে, পিএসসি ক্লার্কশিপের খাতা দেখে কি আদৌ কমপ্লিট হয়েছে, 9 মাস অতিবাহিত হলো তাও কেন পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট আসছে না, এ নিয়ে যে জল্পনা শুরু হয়েছে সমস্ত কিছু জল্পনা আজকে উত্তর দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তোমাদের যেমনটা জানিয়েছিলাম, জুনের লাস্ট উইকে বা জুলাইয়ের ফার্স্ট উইকের মাধ্যমে তোমাদের পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট আসছে, সেটা কিন্তু পিছিয়ে গেল। সেটা কিন্তু এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট। আলোচনা করবো সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা পিএসসি মিসলেনিয়াসের এক্সাম দিয়েছো বা পিএসসি ক্লার্কশিপের এক্সাম দিয়েছো এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request to join our group, Telegram group, link in the description, check out করে নিও। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, official ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি ভিউ অল সেকশনে যাও, তুমি কিন্তু দেখতে পাবে না যে অ্যাজ সাচ কোনোরকম কোনো কিন্তু নোটিশ আছে। তুমি কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে কোনোরকম কোনো নোটিশ তোমরা দেখতে পাবে না রিগার্ডিং পিএসসি miscellaneous বা psc clerkship. গতকাল পিএসসি তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট তারা প্রকাশ করেছে, সেটা হচ্ছে পিএসসি জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে, 2022 সালের রিক্রুটমেন্ট। এটা হচ্ছে তোমাদের 2022-এর 8-এর রিক্রুটমেন্ট, অর্থাৎ আগস্ট 2022 সালে এই রিক্রুটমেন্ট বেরিয়েছিল। আর আমাদের psc clerkship, psc miscellaneous দুটোই কিন্তু 2023-এ, মানে এক বছর পর, দীর্ঘ 9 থেকে 10 মাস অতিবাহিত, স্টিল now তারা কিন্তু একটা রেজাল্ট দেখতে পারলো না, যেটা সবথেকে বড় একটা লজ্জাকর বিষয়, ঠিক আছে। এত কম সংখ্যক স্টুডেন্টদেরও যদি তারা খাতা দেখতে না পারে, এর থেকে লজ্জাজনক পরিস্থিতি পশ্চিমবঙ্গে আর কিন্তু হতে পারে না, ঠিক আছে। এটা কিন্তু বারবারই আমরা বলে যাচ্ছি এবং এর তীব্র ভর্ৎসনা জানায়। আমরা খুব শীঘ্রই ডেপুটেশন ঠিক করবো এবং ডেপুটেশনে আমরা যাচ্ছি এবং কবে রেজাল্ট আসছে, কবে রেজাল্ট আসছে না আসছে সমস্ত কিছু ডেট কিন্তু আমরা ঠিক করে তবেই আসবো। এই মুহূর্তে যেটা বিগ ব্রেকিং আপডেট, পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট জুন, যেটা বলেছিলাম তোমাদের জুন মাসের লাস্ট উইকে তোমাদের রেজাল্ট আসছে, সেই জুনের লাস্ট উইকে আসছে না, বা জুলাইয়েও তোমাদের ফার্স্ট উইকে আজ কিন্তু রেজাল্ট আসছে না। এই মুহূর্তে যেটা বিগ ব্রেকিং আপডেট, ঠিক কেন আসছে না এর উত্তর কিন্তু আমরা জানা নেই। এই জন্য আমরা ডেপুটেশন জমা দিতে যাচ্ছি। ডেপুটেশনে তোমরা কে কে আসতে চাও বা কবে ডেপুটেশন ঠিক করব, ঠিক আছে, এই নিয়ে ডেপুটেশন রিলেটেড যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। কিন্তু এইভাবে যদি প্রতিনিয়ত চলতে থাকে তাহলে কোনোদিনই কোনো কিছু হবে না। তাই আমরা চাইছি প্রতিনিয়ত ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট নিয়ে আমাদের এই ডেপুটেশন ঠিক করতে, যাতে আগের বারের থেকে এই ডেপুটেশন আমাদের সফল হয়। সেটা যাতে psc clerkship হোক বা psc miscellaneous হোক বা ইন্ডিকেটিভ নোটিফিকেশন হোক, psc clerkship, পিএসসি মিসলেনিয়াসের ভ্যাকেন্সি যাতে না কমে এক্সাক্ট psc clerkship-এ যেমনটা আমাদের বলা হয়েছিল যে 8.5 আর psc miscellaneous-এর ক্ষেত্রে 600 থেকে 700 ভ্যাকেন্সি থাকবে, সে ভ্যাকেন্সি যাতে না কমানো হয়। আমার যেটা মনে হয়, যদি তোমরা আন্দোলনে না যাও বা এদেরকে যদি না ইয়ে করো, তাহলে কিন্তু এরা আবার পরবর্তীকালে পেয়ে বসবে। যখন ভ্যাকেন্সি যদি 6K করে দেয়, মানে 6K মানে 6000 করে দেয়, আর মিসলেনিয়াসের ক্ষেত্রে 600 করে দেয়, পরবর্তীকালে আর আফসোস ছাড়া কোনো উপায় হবে না। সুতরাং এখনই কিন্তু রাইট টাইম নিজের অধিকার নিজে বুঝে নেওয়া। psc miscellaneous-এ যে এই মাসে শেষে রেজাল্ট বেরোনোর কথা বলা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু পিছিয়ে গেল। এটা কিন্তু উপর মহল থেকে আপডেট, অফিসিয়ালভাবে না হলেও এটা কিন্তু পিছিয়ে গেল। এটা কিন্তু তোমরা 100% ধরে চলো, ঠিক আছে। জুনের শেষে বা জুলাইয়ের ফার্স্ট উইকে যেটা বেরোনোর কথা ছিল সেটা কিন্তু আর বেরোচ্ছে না। ঠিক কেন বেরোচ্ছে না, এটাই আমাদের জানার কোশ্চেন, ঠিক আছে। বিগ ব্রেকিং আপডেট হলো এটাই। জানি না পরবর্তীকালে কী হবে। psc clerkship-এর খাতা দেখা আদৌ শুরু হয়েছে কি না সেই নিয়েও কিন্তু সন্দেহের বাধা, মানে বা একটা সন্দেহ তৈরি হচ্ছে, সন্দেহের বাধা বেজেছে। তো সুতরাং এই নিজের অধিকার বুঝে নিতে ডেপুটেশনের ডেট ঠিক করো তোমাদের নিজেদের মধ্যে। আর কারা কারা ডেপুটেশনে আসতে চাও সেটাও কমেন্টে কিন্তু জানাও। উইদাউট ডেপুটেশন কোনো কিছুই হচ্ছে না এবং হবেও না। Wish you all the best. আজকের ভিডিও এতটাই অবধি, মানে কালো মেঘের বর্ষা এই খারাপ খবরটা তোমাদের কিন্তু জানানোর জন্য আজকের এই আপডেট। তো আমরা ডেপুটেশন ঠিক করছি, তোমাদের চিন্তার কোনো রকম কোনো আপডেট বা কোনো রকম কোনো বিষয় নেই। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.